আমাকে তানিম ভাই গত বছর এই সিনেমাটার জন্য ফোন দেয়। যখন আমাকে পুরো তখন ড্রাফটিং চলছিল, মানে পুরোপুরি স্ক্রিপ্ট রেডি ছিল না। তো আমাকে যখন পুরো কাস্টিংয়ের কথা বলা হয়, কারা কারা এখানে আছেন, ইভেন সিনেমার গল্প যখন বলা হয়, আমি ভাইয়াকে একটা কথাই বলি, ভাইয়া আমি এই সিনেমাটা করতে চাই, যেটাই হোক না গল্প বা যেটাই আমার চরিত্র হোক না কেন, সিনেমাটা আপনি বানাচ্ছেন আর এতগুলো ভালো ভালো আর্টিস্ট এখানে আছেন, আমি তাদের জন্য এই সিনেমাতে যুক্ত হতে চাই। আর আমার পুরো বিশ্বাস আপনার উপরে যে আপনি এটা ভালো বানাবেন, আমি জানি। আর যেহেতু এটা আমার দ্বিতীয় সিনেমা, তো আমি সবসময় বা আগেও চেয়েছি যে আমার সিনেমার জার্নিটা যেন খুব ভালো ভালো নির্মাতাদের হাত ধরে হয়। এই তো। আর এখানে আসলে আমি খুবই ব্লেসড যে আমি আমার এই সিনেমাতে আমি জাহিদ ভাইয়ের মতো একজনকে পেয়েছি, আর এত বড় বড় আর্টিস্টটা পেয়েছি, এটাই। আর ভাইয়া খুবই স্ট্রং ছিল, ভাই আমাকে একটা কথাই বলেছিল যে আমি এই সিনেমাটা করতে চাই, মানে সে খুবই অনড় এই ব্যাপারে। তো এটা খুবই ভালো লেগেছে, সবাই যেমন করে বললো। তো এটাই, আপনারা সবাই সিনেমাটা দেখবেন। আর আমি বলবো, যেমন সবাই বলেছে যে পরিবার ছাড়া এই সিনেমা দেখা নিষেধ, আসলেই তাই। আমার মনে হয় সবাই পরিবার সহ বাচ্চা কাচ্চা সহ এই সিনেমাটা দেখবেন অবশ্যই।